বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ সকল নেতাকর্মীর মুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচির আয়োজন করে হাবিবুন নবী খান সোহেল মুক্তি পরিষদ। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির vice chairman advocate Nitai Roy Chowdhury. প্রধান বক্তা বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। সভাপতিত্ব করেন জিয়া পরিষদের সহকারী মহাসচিব এবং হাবিবুন নবী খান মুক্তি পরিষদের উপদেষ্টা রোটারিয়ান এম নাজমুল হাসান।
আমরা একটু ছুঁড়ে ফেলে দিয়ে আমরা নতুন বাংলাদেশের নতুন পরিবর্তন আমরা এই আমাদের তারেক রহমানের স্বপ্ন। সংগ্রামী বন্ধুগণ, আর অল্প কথা বলে শেষ করবো। আমাদের বেগম খালেদা জিয়া কি মহান নেত্রী, যিনি কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেন নাই, বিদেশিদের সাথে দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি করেন নাই। আজ যেমন দেশের স্বার্থ বিরোধী চুক্তি করে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, বেগম জিয়া কখনো করেন নাই। বেগম জিয়া এই রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং লড়াই সংগ্রামের ভয় দিয়ে তিনি বাংলাদেশের গণতন্ত্রকে তিনি প্রতিষ্ঠা করেছেন। বেগম জিয়াকে তিনি নাকি এতিমদের 2 কোটি টাকা চুরি করেছেন। কি সাধু সরকার, তারা 2 কোটি টাকা চুরি হয়ে গেল, বেগম জিয়া চুরি করলো। এটা কি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে? বিশ্বের ভাইরা বিশ্বাস করে বেগম জিয়া 2 কোটি টাকা চুরি করেছে? হাতি করে দেখাবে, কেউ বিশ্বাস করে না। কিন্তু বিশ্বাস করে এই শেখ হাসিনা অন্যায় ভাবে বেগম খালেদা জিয়াকে, এই গণতন্ত্রের মহান নেত্রীকে, মানবাধিকারের মহান নেত্রীকে, একজন জাতীয়তাবাদী নেত্রীকে তাকে অন্যায়ভাবে জেলখানায় পুরে রেখেছেন। বেগম জিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, ওই মামলা প্রমাণ হয় নাই, তারপরেও জোর করে তাকে সাজা দেওয়া হয়েছে। বেগম জিয়া সেখানে ঢুকে ঢুকে মৃত্যুর দিন গুনছেন, আর এরা মনে করছে বেগম জিয়াকে আটকে রাখলেই বাংলাদেশের বিএনপি শূন্য হয়ে যাবে। বিএনপি শূন্য করার চেষ্টা তো বহু করেছেন। আমরা তো দেখলাম না যে একজন বিএনপির লোক আপনাদের ওই পাতানো খালে এই লোভে বশবর্তী হয়ে তারা গেছে, তারা যায়নি। তাই আজকে আমার দাবি হচ্ছে অবিলম্বে বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং হাবিবুন নবী খান সোহেল সহ সমস্ত যারা বন্দী আছে তাদেরকে মুক্তি দিন, অবিলম্বে মুক্তি দিন। আগুন নিয়ে খেলা করবেন না, আগুন নিয়ে খেলা করবেন না। বাংলাদেশের জনগণ আজকে অগ্নিগর্ভ অবস্থা আছে। এই জনগণ এক সময় আগুনের মতো জ্বলে উঠবে এবং সেই তখন জ্বলে উঠবে। তোমার এই তত্ত্ব, তোমার এই বিদেশি পশুদের পথে সাহস এটা বাংলাদেশ থেকে উড়ে যাবে। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
Report Shahjahan Chowdhury, NAN TV, Dhaka.